ইউটিউব দেখে পড়াশোনা করে সিভিল সার্ভিস পাশ করলেন এক দরিদ্র পরিবারের মেয়ে বিনি মুরুলি, ওড়িশার বন্দা আদিবাসী সম্প্রদায়ের তরুণী। ইউটিউব দেখে এবং ইন্টারনেট ঘেঁটে নিজেই ওড়িশা সিভিল সার্ভিসের প্রস্তুতি নিয়েছিলেন এবং সেই পরীক্ষায় পাশ করেছেন বিনি মুরুলি। তার র্যাঙ্ক হয়েছে 596। আজ তার এই সাফল্যের গল্পটাই আপনাদের শোনাবো আমরা। বিনি মুরুলি আদিবাসী সম্প্রদায়ের এক তরুণী, বাবা একজন রাঁধুনি। কোচিং সেন্টারে ভর্তি হওয়ার মতো অর্থ ছিল না তার কাছে। মা অঙ্গনওয়াড়ি কর্মী। দুজনেই যা উপার্জন করেন তা দিয়ে কোনো রকমে সংসার চলে। ফলে মেয়েকে কোচিং সেন্টারে ভর্তি করে পড়ানোর মতন সামর্থ্য ছিল না তাদের। কিন্তু মেয়ের ইচ্ছে তিনি প্রশাসক হবেন। এক প্রকার বলা যেতে পারে বিনি ছোট থেকেই স্বপ্ন দেখত, কিন্তু আর্থিক অবস্থা তেমন না হওয়ায় বাবা মা খুব চিন্তিত ছিলেন কিভাবে মেয়ের স্বপ্ন পূরণ করবেন। তখন মেয়ে আশ্বস্ত করেন, কোচিং সেন্টারের প্রয়োজন নেই, নিজেই পড়াশোনা করে সিভিল সার্ভিসে পাশ করবে। তারপর বিনি মুরুলি তার অদম্য জেদ এবং কঠিন লড়াই চালিয়ে যায় এবং সমস্ত বিষয়ে ইউটিউবের সাহায্য নেয়। বিনি মুরুলি বলেন, আমার বাবা মা কোচিংয়ের জন্য টাকা জোগাতে পারবেন না, এটা আমি জানতাম, কিন্তু তাও অর্থের অভাবে আমার স্বপ্ন পূরণে বাধা হতে আমি দিইনি। আমি ইউটিউব দেখেই পড়াশোনা করেছি, ইন্টারনেট থেকে পরীক্ষার জন্য স্টাডি করেছি। কঠোর পরিশ্রম করার পর আমার এই সাফল্য এসেছে। আমি খুবই খুশি এবং আমার গোটা গ্রাম সকলেই খুশি হয়েছেন। একবার ভাবুন তো, যে সময় দাঁড়িয়ে আমরা সোশ্যাল মিডিয়াকে অধিকাংশ ক্ষেত্রেই খারাপ বলে থাকি, কিন্তু প্রত্যেক জিনিসেরই দুটো দিক হয়, একটা ভালো একটা খারাপ। কোনটা আপনি ব্যবহার করবেন সেটা সম্পূর্ণই আপনার কাছে। আমরাও খুশি তারই সাফল্যে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।